প্রেম তোমাকে ডাকে, যদি তুমি তার ডাক শুনে এগিয়ে যাও তাহলে তার পথ হবে কঠিন আর উদ্ভাসিত। পথে থাকবে শূন্যতার নিঃশব্দ, থাকবে অব্যক্ত দীর্ঘশ্বাস এবং কখনো কখনো হঠাৎ এক একটি মুহূর্তে হারানোর ভয়। প্রেম যদি তোমার কাছে তার ডানা মেলে ধরে তাহলে সে তোমাকে জড়িয়ে ধরবে, কিন্তু তার আলিঙ্গনের মাঝে লুকিয়ে থাকবে বেদনার ধারালো অস্ত্র, যা তাড়াহুড়োতে ছুঁয়ে যাবে মনকে। আর তুমি শিখবে কতটা দমে রাখা যায় দুঃখকে ভালোবাসার মাঝে। প্রেম যদি কথা বলে তাহলে বিশ্বাস করো তার শব্দকে, যদিও তার কণ্ঠস্বরে লুকিয়ে থাকে তোমার স্বপ্ন ভাঙার মতো ঝড়, তবুও সেই ঝড়ের মধ্যেও তুমি শিখবে ধৈর্য, শিখবে আস্থা, শিখবে মায়ার নিখাদ স্বর। প্রেম কিছুই দেয় না শুধু নিজেকে ছাড়া। প্রেম কিছুই নেয় না শুধু নিজেকে ছাড়া। এমনকি সে অধিকারও চায় না, শুধু চায় সত্যিকারের অনুভূতি, চায় নিঃস্বার্থ আত্মার মিলন। তুমি যদি সেই প্রেমকে অনুসরণ করো তাহলে বুঝবে প্রেম কখনো সহজ নয়, কিন্তু তার গভীরতা এত বিস্ময়কর যে অন্ধকার রাতও আলোতে ভরে ওঠে, যে ব্যথা হৃদয়কে ছুঁয়ে যায় সেই ব্যথা শেষমেশ ভালোবাসার একমাত্র মূর্ত রূপে রূপান্তরিত হয়। প্রেমের পথে হাঁটা মানে আত্মাকে পুরোপুরি খুলে দেওয়া, মানুষ হয়ে ওঠা তার সামনে নির্ভীক, বাস্তব এবং নিঃস্ব। এটাই প্রেম।